হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, SSC পরীক্ষা 2025 ভূগোল ও পরিবেশ বরিশাল বোর্ড MCQ সমাধানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমার হাতে দেখতে পাচ্ছ ভূগোল ও পরিবেশের বরিশাল বোর্ডের MCQ প্রশ্ন সমাধানটা রয়েছে আমার হাতে কসের। যারা অন্যান্য সেট থেকে পরীক্ষা দিয়ে আসছো আজকে ভূগোল ও পরিবেশ বরিশাল বোর্ড, অবশ্যই সম্পূর্ণ সমাধানটা আমাদের সাথে মিলিয়ে নাও। তো চলো এখন আমরা সমাধান করব ভূগোল ও পরিবেশ বরিশাল বোর্ড কসে। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এক নম্বর প্রশ্ন ছিল নিচের কোনটি অর্থকরী ফসল? অ্যান্সার হবে দেখো এখানে অর্থকরী ফসল, আমাদের অর্থকরী ফসল হচ্ছে খ নাম্বার ফুল। দুই নাম্বার পদ্মার প্রধান শাখা নদী কোনটি? এখানে পদ্মার প্রধান শাখা নদী হবে অ্যান্সার ক নাম্বার ভৈরব। তিন নাম্বার দেখো geography শব্দটি প্রথম কে প্রবর্তন করেন? geography শব্দটি প্রথম প্রবর্তন করেন হচ্ছে গিয়ে ইরাটোস্থেনিস, অ্যান্সার হবে গ নাম্বার। চার নাম্বার দেখো বাংলাদেশের দক্ষিণ পূর্বের উচ্চভূমির সাথে মিল পাওয়া যায় কোথায়? মিয়ানমারের আরাকান পাহাড়ের, অ্যান্সার হবে গ নাম্বার। পাঁচে একটা উদ্দীপক ছিল দেখো বন্ধুরা, উদ্দীপকের চিত্রে ওয়াই দ্বারা নির্দিষ্ট স্থানটি কি বোঝানো হয়েছে? ওয়াই দ্বারা নির্দিষ্ট স্থান হচ্ছে গিয়ে শীতকাল। ছয় নম্বর দেখো ছকের এক্স ও জেড ঋতুদের মধ্যে যে মিল লক্ষ্য করা যায় তা হলো অ্যান্সার হবে খ নাম্বার 1 ও 3। বরিশাল বোর্ড 7 নম্বর দেখো, বরিশাল বোর্ড এখানে 7 নম্বর কি প্রশ্ন দেওয়া আছে? 7 নম্বর ছিল ইউরেনাস উপগ্রহ সংখ্যা কয়টি? অ্যান্সার হবে কিন্তু খ নম্বর 27টি। শ্রেণীকক্ষে কোন প্রকার মানচিত্র ব্যবহার করা হয়? এখানে দেয়াল মানচিত্র, অ্যান্সার হবে গ নাম্বার 8 নম্বর। বরিশাল বোর্ড ভূগোল ও পরিবেশ আমরা চলে যাব 9 নম্বরে। নিরক্ষীয় অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতে সংঘটিত হওয়ার কারণ কি? এখানে দেখো নিরক্ষীয় অঞ্চলে প্রচুর বৃষ্টিপাতে সম্ভাবনা হওয়ার কারণ হচ্ছে ক নাম্বার জলভাগের আধিক্য দেখা যায়। তারপরে 10 নম্বর একটা উদ্দীপক আছে, উদ্দীপকের ক্ষেত্রে দেখো উদ্দীপকে এক্স চিহ্নিত পথ কোনটি? এক্স চিহ্নিত পথ হচ্ছে গিয়ে বন্ধুরা জাতীয় মহাসড়ক হবে গহ নাম্বার। 11 নম্বর দেখো নিচের কোনটি রূপান্তরিত শিলা? রূপান্তরিত শিলা হচ্ছে গিয়ে ক নাম্বার বন্ধুরা, অ্যান্সার হবে ক নাম্বার কোয়ার্টজাইট। তারপরে 12 নম্বর স্থানীয় বায়ু কোনটি? অ্যান্সার হবে খ নাম্বার অয়ন। 13 নম্বর দেখো আটলান্টিক মহাসাগরের গড় গভীরতা কত? এটার অ্যান্সার হবে বন্ধুরা গ নাম্বার 3932। 14 কোনটি জনসংখ্যার ঘনত্বের অপ্রাকৃতিক প্রভাবক? অ্যান্সার হবে গহ নাম্বার কয়লা খনি। 15 নাম্বার একটা উদ্দীপক ছিল বন্ধুরা, উদ্দীপকটা একটু ভালোভাবে যদি দেখো তোমরা, ঢাকা ময়মনসিংহ রাস্তার দুই পাশে এক ধরনের বনভূমি দেখা যাচ্ছে। তো 15 নম্বর প্রশ্ন ছিল উদ্দীপকের কোন প্রাণীর কথা বলা হয়েছে? এখানে হবে কিন্তু ঘড়িয়াল প্রাণী, ক নাম্বার। 16 দেখো ভোলায় জলপথ অন্যতম যোগাযোগের মাধ্যম হওয়ার কারণ কি? কারণ হচ্ছে গিয়ে নিম্নভূমির অবস্থান বেশি, এজন্য নিম্নভূমির অবস্থান এখানে বেশি, এজন্য কিন্তু দেখা যাচ্ছে। চলো আমরা চলে যাব এখন বরিশাল বোর্ড ভূগোল ও পরিবেশ 17 নম্বর দেখো একটা উদ্দীপক ছিল বন্ধুরা, উদ্দীপকে এখানে দৃশ্যকল্প 1 2 দেওয়া আছে। তো হিমেল বাড়ি কোন বসতি অন্তর্ভুক্ত? এটা হচ্ছে নগর। তারপর 18 দেখো হিমেল ও হাবিবের বসতির ক্ষেত্রে কি প্রযোজ্য? 18-র ক্ষেত্রে অ্যান্সার হবে ক নাম্বার 1 ও 2। 19 দেখো, বাংলাদেশের বন্যা মানব সৃষ্ট কারণ কোনটি? নদীর উজানে নির্মিত বাঁধ। এখানে দেখো নদী যখন উজান হয় তখন সেখানে নির্মিত বাঁধের ফলে কিন্তু এই সমস্যাটা দেখা দেয়। অ্যান্সার হবে ঘ নাম্বার। 20 নাম্বার দেখো, 20 নিচের কোনটি অনবায়নযোগ্য সম্পদ? এটা হচ্ছে কয়লা শক্তি, যেটা নবায়ন করা যায় না। 21 নম্বর, বাংলাদেশের ঘূর্ণিঝড়ের কোন সময় বেশি পরিলক্ষিত হয়? অ্যান্সার হবে খ নাম্বার চৈত্র ও বৈশাখ মাসে। 22 নাম্বার দেখো, 22 নাম্বার এখানে দেওয়া আছে জাপানের ওসাকায় জনসংখ্যা ঘনত্ব বেশি হওয়ার কারণ কি? শিল্প কারখানার জন্য, সেখানে অনেক লোক বসবাস করে এবং কার্যক্রম চালিয়ে থাকে বন্ধুরা। তো 23 নাম্বার দেখো, উন্নয়নের সুফল ভোগকারী গোষ্ঠীকে কি বলা হয়? এখানে হচ্ছে অংশীজন বলা হয়, 23-এর ক। 24 দেখো, 24 হচ্ছে সূর্য থেকে দূরত্ব অনুসারে সৌরজগতের চতুর্থ গ্রহটি স্বল্প পরিমাণে আছে মিথেন, এটার অ্যান্সার হবে ক নাম্বার মিথেন। 25 নাম্বার একটা উদ্দীপক ছিল, তো উদ্দীপকের চিত্র দ্বারা নিচের কোন পর্বতটি নির্দেশ করে? উদ্দীপকের চিত্র দ্বারা বন্ধুরা এখানে ডঙ্গিল পর্বত নির্দেশ করে, অ্যান্সার হবে ক নাম্বার। 26 দেখো, প্রাকৃতিক মানচিত্রে যে বিষয়গুলো দেখানো হয়েছে এটা হবে গ নাম্বার 2 ও 3। তারপরে 27 নাম্বার একটা উদ্দীপক ছিল, পিচিনিত অঞ্চলের দিক দিয়ে কোন বায়ু প্রবাহিত হয়? এখানে পিচিনিত অঞ্চলের দিক দিয়ে বন্ধুরা আমরা যেটা বলি এটা সঠিক অ্যান্সারটা জানা নেই, যে জানা থাকে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাই দিও। 28 দেখো, 28-এর সঠিক অ্যান্সারটা আমরা এখানে বলতে পারতেছি না, দুটো ভুল হবে। তো তোমরা এই 27 এবং 28 যারা জানো অবশ্যই কমেন্ট করে দিও, আমরা পিন করে দিব, সবাই কিন্তু এখান থেকে দেখে নিবে। 29 নাম্বার দেখো, 29 সামাজিক পরিবেশ থাকে কিসে? এটা হচ্ছে ক নাম্বার 1 ও 2। 30 নাম্বার নিচের কোনটি বাংলাদেশের অন্যতম প্রধান রপ্তানি পণ্য? অ্যান্সার হবে ক নাম্বার তুলা। তো শিক্ষার্থী বন্ধুরা দিয়ে দিলাম বরিশাল বোর্ড আজকে অনুষ্ঠিত ভূগোল ও পরিবেশ এমসিকিউর 100% সঠিক সমাধান। অন্যান্য সকল বোর্ডের সমাধান পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শীঘ্রই কিন্তু সমাধান নিয়ে চলে আসছে। ধন্যবাদ সবাই।